শালীনতা নবুয়ত প্রাপ্তির জন্য শর্তস্বরূপ। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে তার সৎ বান্দাদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াজনুন, এবং তারা ব্যভিচার করে না। এটি সূরা ফুরকানের ৬ নং আয়াত। এ থেকে বোঝা গেল যে আল্লাহর ওলিরা সর্বদাই ব্যভিচার থেকে বেঁচে থাকেন। এর ব্যাখ্যা হচ্ছে, আল্লাহকে পাওয়ার প্রত্যেক সাধক সৎ কাজ ও গুনাহ বর্জনের উপর দৃঢ়ভাবে অটল থাকার কারণেই উক্ত সাধক আল্লাহর ওলিদের অন্তর্ভুক্ত হয়। অতঃপর আল্লাহ তাআলা তার ওলিদের স্বীয় হেফাজতে নিয়ে নেন এবং সব ধরনের কবিরা গুনাহ থেকে পবিত্র রাখেন। আর রহমতের দাবিও এটি এবং বন্ধুত্বের চাহিদাও এমনই। নিশ্চয়ই আল্লাহ তাআলাই সর্বাধিক দয়াবান এবং সর্বোত্তম বন্ধু। আল্লাহওয়ালারা তো নিজের প্রকৃত ভালোবাসার দাবিতে গায়রুল্লাহর দিকে চোখ তুলে দেখাও পছন্দ করে না। যদি কোনো অসহায় এতিম আশ্রয়হীন মেয়েকে দেশের বাদশা নিজের রানী বানিয়ে নেয় এবং তাকে স্বীয় রাজপ্রাসাদে সব ধরনের নেয়ামত দ্বারা ভরপুর করে দেয়, তার জন্য চাকর বাকরের ব্যবস্থা থাকে, পরিধানের জন্য বাহারি পোশাক দেয়া হয়, আহারের জন্য মোরগ পোলাও থাকে, তার সামনে হীরা জহরতের অলঙ্কার স্তূপ হয়ে থাকে, ধনভাণ্ডারের দরজা তার ইশারায় খুলে দেয়া হয় এবং বাদশাহ সেই রানীকে খুব ভালোবাসা ও সম্মানের সাথে রাখে। এমতো অবস্থায় যদি কুৎসিত চেহারার কোনো ব্যক্তি গন্ধযুক্ত কাপড় পরিহিত অবস্থায় গন্ধময় শরীরে সেই রানীকে পটানোর চেষ্টা করে এবং বাদশাহও বিষয়টি দেখছেন, তাহলে এটি স্বাভাবিক যে এহেন পরিস্থিতিতে রানী এই লোকটির দিকে চোখ তুলেও তাকাবে না। আল্লাহওয়ালাদের অন্তরের অবস্থাও এমনই হয়। একদিকে আল্লাহর অসংখ্য নেয়ামত তার উপর বর্ষিত হচ্ছে, প্রতি মুহূর্তে তাদের অন্তরে কৃতজ্ঞতা বোধের ঢল নামছে, আল্লাহ তাআলার অনুগ্রহ ও সাহায্য প্রতি কদমে কদমে তারা অনুভব করছেন এবং আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার যাবতীয় দুশ্চিন্তা থেকে মুক্তি দিয়ে নিজের প্রেম ভালোবাসার সুধা পান করিয়েছেন। এ সময় কোনো বেগানা নারী যদি তাকে গুনাহের দিকে আহ্বান করে, তাহলে আল্লাহর ওলি এ প্রস্রাবের পাত্রের মতো একটা জিনিসের জন্য তার প্রকৃত মুনিবকে অসন্তুষ্ট করার কথা ভাবতেও পারেন না।
হজরত সুলাইমান ইবনু ইয়াসার রাহিমাহুল্লাহ একজন প্রসিদ্ধ মুহাদ্দিস ছিলেন। একবার হজের সফরে রওনা হলেন। তখন জনমানবহীন এক নির্জন স্থানে যাত্রা বিরতি করলেন। তার সঙ্গী কোনো কাজে শহরে গিয়েছিল। তিনি তাঁবুতে একাকী ছিলেন। এরই মধ্যে অত্যন্ত সুন্দরী একজন রমণী তার তাঁবুতে এসে ইশারায় কিছু চাইল। তিনি তাকে কিছু খাবার দিতে গেলে মহিলাটি সরাসরি বলে বসল, আমি আপনার কাছে ওই জিনিসই চাচ্ছি যা একজন নারী কোনো পুরুষ থেকে পেতে চায়। দেখো, তুমি একজন যুবক আর আমিও যথেষ্ট সুন্দরী। তাছাড়া আমাদের মিলনের জন্য উপযুক্ত পরিবেশও বিদ্যমান। হজরত সুলাইমান ইবনু ইয়াসার রাহিমাহুল্লাহ এ কথা শুনেই বুঝে গেলেন শয়তান তার সারা জীবনের পরিশ্রম, নেক আমলগুলো ধ্বংস করার জন্যই এই মহিলাকে তার কাছে পাঠিয়েছে। তিনি আল্লাহ তাআলার ভয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। তিনি এত অধিক পরিমাণে ক্রন্দন করলেন যে মহিলাটি ফিরে গেল। তখন হজরত সুলাইমান ইবনু ইয়াসার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন যে বড় বিপদ থেকে রেহাই পাওয়া গেল। পরে রাতে যখন ঘুমালেন তখন তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের সাক্ষাৎ লাভ করেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম তাকে অভিনন্দন জানিয়ে বললেন, তোমাকে অভিনন্দন, তুমি তো এমন এক কাজ করে দেখালে যা একজন নবী করেছিলেন। হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি এর যুগে একজন ধনাঢ্য ব্যক্তি ছিল। তার স্ত্রী ছিল অত্যন্ত সুশ্রী ও রূপবতী। স্বীয় রূপের উপর এই মহিলার খুব অহংকার ছিল। একবার সহবাসকালে সে তার স্বামীকে অত্যন্ত অহংকারের সাথে বলল, আমি এমন কোনো পুরুষ নেই যে আমাকে দেখবে অথচ আমাকে পাবার লোভ করবে না। স্বামী বলল, আমার দৃঢ় বিশ্বাস আছে যে জুনায়েদ বাগদাদি তোমার প্রতি চোখ তুলেও তাকাবে না। স্ত্রী বলল, আপনি যদি অনুমতি দেন তবে আমি জুনায়েদ বাগদাদিকে পরখ করে দেখতে পারি। এটা কোনো কঠিন বিষয় হলো? এই হলো সওয়ারি, আর ওই তো তার চরণভূমি। আমিও দেখতে চাই জুনায়েদ বাগদাদি জলের কতটা গভীরে তার অবস্থান। তখন স্বামী অনুমতি দিয়ে দিল। মহিলাটি পুরো শরীর ঢেকে হজরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহির দরবারে এসে উপস্থিত হলো। অতঃপর সে একটি মাসআলা জানতে চাওয়ার বাহানায় নিজের চেহারা থেকে নেকাব সরিয়ে নিল।
তার চেহারায় দৃষ্টি পড়তেই জুনায়েদ বাগদাদি রহিমাহুল্লাহ উচ্চস্বরে আল্লাহর নাম উচ্চারণ করলেন। এই নামের উচ্চারণ মহিলার অন্তরে এতটা রেখাপাত করল যে তার মনের অবস্থা বদলে গেল। মহিলা নিজের ঘরে ফিরে এলো এবং সকল অহংকার ছেড়ে দিল এবং তার জীবনের সকাল সন্ধ্যা বদলে গেল। এরপর থেকে এ মহিলা দিনভর কুরআন তিলাওয়াত আর সারা রাত নামাজে দাঁড়িয়েই কাটিয়ে দিত। আল্লাহর ভয় আর প্রভুর ভালোবাসায় তার ললাটে অশ্রুধারা প্রবাহিত হতে থাকত। এই মহিলার স্বামী বলতো, আমি জুনায়েদ বাগদাদির কি এমন উপকার করেছি যে তিনি আমার স্ত্রীকে এমন সাধক বানিয়ে দিলেন, অথচ সে আমার কোনো কাজও অপূর্ণ রাখে না। হজরত বায়েজিদ বোস্তামী রহিমাহুল্লাহ বলতেন, যখন থেকে আমার হৃদয়ে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্কের নূর স্থাপিত হয়ে গেল, তখন থেকে আমি এমন এক অদৃশ্য শীতলতা অনুভব করতাম যে পূর্ণ যৌবন সত্ত্বেও আমার কাছে পরনারী ও দেয়ালের মাঝে কোনো পার্থক্য থাকেনি। এ সমস্ত ঘটনাবলী দ্বারা একথাই প্রমাণিত হয় যে কামেল ওলিরা আল্লাহ তাআলার মোহাব্বতের এমন এক স্বাদ লাভ করেন, যার পরে প্রবৃত্তি ও জৈবিক কামনা বাসনার স্বাদসমূহ তাদের কাছে বিস্বাদ মনে হয়। মোট কথা, এটি আল্লাহর ওলিদের একটি বিশেষ নিদর্শন। তারা সর্বদাই শালীনতা ও পবিত্রতার জীবন অবলম্বন করেন। যদিও মানুষ হিসেবে কখনো তাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়েও যায়, তাহলে যতক্ষণ না প্রকৃত তাওবার মাধ্যমে তারা তা মাফ করিয়ে না নেন, ততক্ষণ পর্যন্ত তাদের স্বস্তি লাভ হয় না। হজরত মায়েজ আসলামী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা এর উত্তম প্রমাণ বহন করে। তিনি প্রকৃত তাওবার এমন প্রতিদান লাভ করেছিলেন যে যদি তার জাকাত বের করে বন্টন করা হয়, তাহলে পুরো শহরবাসীর গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহওয়ালাগণ ফেরেশতা নন, বরং তারাও মানুষ। তাই কখনো তাদের দ্বারা কোনো গুনাহ হয়ে যাওয়া অস্বাভাবিক কিছু নয়, কিন্তু তারা কখনো গুনাহের উপর অবিচল থাকেন না। এমন ঘটনা খুবই কম, বরং আশাজু কালমাদুম, অতি অল্প না থাকারই মতো, এর হিসেবে নেই বললেই চলে। সাধারণত আল্লাহ তাআলা তাদেরকে কবিরা গুনাহ থেকে হেফাজতে রাখেন। আবার কখনো কখনো তাদের উপর থেকে এই হেফাজতের ছায়া কিছু সময়ের জন্য সরিয়ে নেন। তখনই তাদের দ্বারা সামান্য ভুল ত্রুটি হয়ে যায়, কিন্তু সাথে সাথেই তারা কান্নাকাটি করে তওবা করার মাধ্যমে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। মহান আল্লাহ তাআলার কাছে তাদের এরূপ আকুতি মিনতি, ক্ষমা প্রার্থনা ও অশ্রু বিসর্জন অনেক পছন্দের। কখনো তো বান্দার খাঁটি তাওবা আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দনীয় হয় যে তিনি বান্দার গুনাহসমূহ নেকিতে পরিবর্তন করে দেন। মূল কথা এটাই যে আল্লাহওয়ালারা কখনো গুনাহের উপর স্থির হয়ে জমে থাকে না।
আর গুনাহের উপর অবিচল থাকা ব্যক্তি কখনো আল্লাহর ওলিও হতে পারে না। এর দৃষ্টান্ত এভাবে বোঝা যেতে পারে যে কুরআন মাজিদে কোনো ভুল থাকতে পারে না, কিন্তু তার মানে এই নয় যে তাতে লেখা ও মুদ্রণজনিত কোনো ভুলও কখনো হবে না। যদি কেউ অলসতা করে বা অসতর্ক থাকে, তবে কুরআনেও লেখা ও মুদ্রণজনিত ভুল থেকে যেতে পারে, কিন্তু এই ভুল কখনোই স্থায়ী হতে পারে না। যখনই কোনো হাফেজ বা আলেম তা পাঠ করবে, তিনি সেই ভুলটি চিহ্নিত করে দেবেন যাতে তা ঠিক করে নেওয়া যায়। এভাবে এ ভুলের সংশোধন হয়ে যাবে। মিথ্যা কখনো সত্যের সাথে মিশ্রিত হতে পারে না। যেমনিভাবে কুরআনে মুদ্রণজনিত ভুল স্থায়ী হতে পারে না, তেমনিভাবে আল্লাহওয়ালাদের জীবনেও কবিরা গুনাহ স্থায়ী লাভ করতে পারে না। আল্লাহর ওলি তো এমন ব্যক্তিই হতে পারে যিনি শরিয়াত এবং সুন্নত অনুযায়ী জীবনযাপনে অবিচল থাকেন। যদিও শয়তান কখনো তার দ্বারা কোনো গুনাহ করিয়ে নিতে সফল হয়েও যায়, তৎক্ষণাৎ তিনি লজ্জিত ও অনুতপ্ত হয়ে তাওবা করে নেন, গুনাহের উপর অবিচল থাকেন না। আর হাদিস শরীফ এসেছে, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবা লাহু, গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তি এমন যেন তার কোনো গুনাহই রইল না। আবদুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। ইবনু মাজার 4255 নং, আল মুজামুল কাবিরের 10221 নং, সুনানি বাইহাকির 20561 নং হাদিস এটি। নিয়মও এটি যে নবীগণ গুনাহ থেকে পবিত্র ও নিষ্পাপ থাকেন, আর আল্লাহর ওলিগণ গুনাহ থেকে মাহফুজ থাকেন। এখানে একটি প্রশ্ন হতে পারে, আল্লাহওয়ালাগণ যদি আল্লাহ কর্তৃক গুনাহ থেকে নিরাপদেই থাকেন, তাহলে কখনো কখনো কিছু সময়ের জন্য তাদের উপর থেকে নিরাপত্তার এই ছায়া সরিয়ে নেওয়া হয় কেন? এর উত্তর হচ্ছে, আল্লাহ তাআলা তার বান্দাদের অভিভাবক। বিভিন্ন অবস্থায় ফেলে তিনি তার বান্দাদের শিক্ষা দান করেন। কখনো কখনো নিজের প্রিয় বান্দাদের কারো কারো দ্বারা তিনি এমন কাজ করিয়ে নেন যার কারণে সে বান্দা এখনও কাজের জন্য স্বীয় প্রবৃত্তির নিন্দা করার ও প্রবৃত্তিকে ধিক্কার দেওয়ার সুযোগ লাভ করে। তখন সে তার ভেতর থেকে নিজ মর্জি মতো চলার প্রবণতাকে এবং যাবতীয় অহংকার বোধকে চিরতরে বের করে দেয়। সে পুরোপুরি আল্লাহর মুখাপেক্ষী হয়ে পড়ে এবং এভাবে তার অহংকারের মূলোৎপাটন হয়ে যায়। হজরত আবদুল্লাহ উন্দুলুসি রহিমাহুল্লাহ এর ঘটনা এর উৎকৃষ্ট দৃষ্টান্ত। এক খ্রিস্টান জনপদের পাশ দিয়ে অতিক্রমের সময় আবদুল্লাহ উন্দুলুসি রহিমাহুল্লাহ বলে ফেলেছিলেন, খ্রিস্টানরা কতই না নির্বোধ, তারা আল্লাহর সাথে অন্যকে শরিক করে। শুধু এতটুকু কথার জন্য আল্লাহ তাআলা তার আধ্যাত্মিক মর্যাদা ছিনিয়ে নেন। ফলে তিনি এক খ্রিস্টান নারীর প্রেমে পড়ে যান। অতঃপর তাকে বিয়ে করার জন্য এক বছর পর্যন্ত শূকর চড়াতে থাকেন। কুরআন মাজিদ ও হাদিস শরীফ যা কিছু সম্মুখ ছিল যা কিছু মুখস্থ ছিল সবই ভুলে যান। পরিশেষে তার শিষ্য হজরত শিবলি রাহিমাহুল্লাহ যখন তার সাথে সাক্ষাৎ করতে আসেন, তখন উভয়েই খুব কান্নাকাটি করেন, কেঁদে কেঁদে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করেন। তখন আল্লাহ তাআলা তার পূর্বেকার অবস্থা ও মর্যাদা ফিরিয়ে দেন। এসব কিছু এজন্যই হয়েছে যাতে হজরত আবদুল্লাহ উন্দুলুসি রাহিমাহুল্লাহ বুঝতে পারেন যে আমি নিজ বুদ্ধির জোরে হেদায়েতের উপর আছি এমনটি নয়, বরং আল্লাহ তাআলার রহমতের সাথে রয়েছে বলেই আমি হেদায়েতের উপর থাকতে পেরেছি। হজরত আবদুল্লাহ উন্দুলুসি রাহিমাহুল্লাহের স্মৃতিশক্তি পূর্বের ন্যায় সচল হয়ে যায় এবং তিনিও আগের চেয়ে বেশি চেষ্টা সাধনা করতে থাকেন। এভাবেই তিনি লক্ষ লক্ষ মানুষের হেদায়েত লাভের ওসিলা হয়ে যান। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও কখনো তার হেফাজত থেকে দূরে না রাখেন, আমিন। সার কথা হলো, মাশায়েখগণ তাদের মুরিদদের জিকির মুরাকাবা শিক্ষা দেন, যেগুলো যথাযথ পালন করার দ্বারা সালেকের অন্তরে এমন এক শক্তি অর্জিত হয় যে সে নিজের কুপ্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়। তার দৃষ্টি পবিত্র হয়ে যায়, অন্তর স্বচ্ছ পরিষ্কার হয়ে যায়, প্রবৃত্তি শরীয়তের অনুকূলে চলে আসে, পবিত্রতা ও শালীনতাপূর্ণ জীবনযাপন তার জন্য সহজ হয়ে যায়। আর এই গুণ তাকে আল্লাহর ওলি হওয়ার মর্যাদায় পৌঁছে দেয়। হজরত নকশবন্দি বুখারী রহমতুল্লাহিকে কেউ প্রশ্ন করেছিল যে হজরত, মানুষ কখন বালেগ হয়? তিনি বললেন, শরীয়তের দৃষ্টিতে নাকি তরিকতের দৃষ্টিতে? সে বলল, হজরত, উভয় দৃষ্টিকোণ থেকেই আমাকে বিস্তারিত বুঝিয়ে দিন। তিনি বললেন, শরীয়তের দৃষ্টিতে মানুষ তখন বালেগ হয় যখন তার বীর্যপাত হয়, আর তরিকতের দৃষ্টিতে মানুষ তখন বালেগ হয় যখন সে বীর্য তাড়না থেকে নিজেকে মুক্ত করে নিতে সক্ষম হয়, অর্থাৎ জৈবিক চাহিদা সংশ্লিষ্ট গুনাহসমূহ থেকে বেঁচে থাকে। এ থেকে বোঝা যায়, যখন আল্লাহর ওলি হওয়ার নূর অন্তরে প্রবেশ করে তখন জৈবিক তাড়নার অস্থিরতা বিদৃত হয়ে প্রবৃত্তি স্থিতিশীল অবস্থায় চলে আসে। কামনা বাসনার তরঙ্গে হাবুডুবু খাওয়ার অবস্থা দূর হয়ে যায় এবং সালেক লাভ করে এক পুত ও পবিত্র জীবন। আর এই গুণ অর্জনই আল্লাহর ওলি হওয়ার উদ্দেশ্য এবং এর পূর্ব শর্ত। ধন্যবাদ। আল্লাহ আমাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করুন, আমিন।